আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের পূর্ব কুট্টাপাড়া মৌলভীপাড়া জামে মসজিদের মসজিদের দ্বিতীয় তলার কাজের বিষয়টা। আমরা আস্তে আস্তে করে এই যে ছাদ, ছাদের এই অবস্থা পর্যন্ত আনছি। আশা করি ইনশাআল্লাহ আগামী সোমবারের ভিতরে আমাদের ছাদকে আমরা কমপ্লিট করে ফেলবো। তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমাদের ছাদের অবস্থাটা কেমন। আসুন আপনি, আসুন। এই হচ্ছে আমাদের মসজিদের রেঞ্জ, আর এই হচ্ছে মেহরাব। মেহরাবটা সুন্দর করে ভিডিও। এটা হচ্ছে মেহরাব। এই হচ্ছে আমাদের মোটামুটি আজকে সেন্টারিং এর কাজ শেষ। কথা আশা করি আগামীকাল থেকে রডের কাম হয়ে আমরা দুই দিনের ভিতরেই আমরা এই ছাদের কাজ সম্পূর্ণ করে ফেলবো ইনশাআল্লাহ। তাছাড়া আমাদের আরো ভিউগুলো আপনি দেখতে পারেন যে আমাদের প্রতিটা অংশের কাজই প্রায় শেষ। এই সাইডে ইনসাইড, দক্ষিণ সাইড এটা, তারপর এটা হচ্ছে পূর্ব সাইড, এটা উত্তর সাইড। আমরা আসলে খুবই আনন্দিত যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে ছাদ ঢালাই দিতে যাচ্ছি, এটা তো একটা কথা অবশ্যই বিদ্যমান রয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো তরুণরা চাইলে সব পারে। A young can do everything if he wants with confident way. সে যদি আত্মবিশ্বাসের সাথে কোনো কিছু চায়, সে মাস্ট বি পারে, অবশ্যই সে পারে। শুধু আমি এই বার্তাটা আপনাদের কাছে পৌঁছে দিতে চাই যে আপনারা অবশ্যই শুধু ধর্মীয় কেন, সামাজিক, রাষ্ট্রীয় প্রত্যেকটা উন্নয়নমূলক কর্মকাণ্ডে আপনারা এগিয়ে আসবেন। আমি যতটুকু আমার প্রচেষ্টা ছিল, ক্ষুদ্র প্রচেষ্টা দিয়ে আমি এই পর্যন্ত আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন মসজিদটা দাঁড় করিয়েছি। আল্লাহ যাতে বাংলা ও পৃথিবীর প্রতিটি ঘরে ঘরে এমন সাহসী উদ্যমী সন্তানদের জন্ম দেয়, আপনারা আমাদের জন্য সেই দোয়া করবেন। এই হচ্ছে আমাদের প্রত্যাশা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের হুজুর যারা আছেন, মসজিদের ইমাম সাহেব, তারা পৃথিবীর সবচাইতে নির্যাতিত নিপীড়িত মানুষের অন্তর্ভুক্ত একজন। কাজেই আমার ইনশাআল্লাহ সেই দিন বেশি দূরে নয় যেই দিন আমি যথাসাধ্য চেষ্টা করব আগে আমার মসজিদ, তারপরে আমার পাড়া প্রতিবেশী, আমার গ্রাম, আমার ইউনিয়ন, উপজেলা সহ পুরো বাংলাদেশে একসাথে ইমাম সাহেবদের নীরব কান্না কিছুটা থামানোর জন্য আমরা চেষ্টা করব যে আমরা এই এই মসজিদের যে হুজুরগুলোর বেতন যাতে চলমান আমাদের চলমান যে বাজার ব্যবস্থার সাথে সামঞ্জস্য রেখে তাদের উপর ন্যায় ইনসাফ করা হয় সে ব্যবস্থা করার। আল্লাহ আমাদেরকে প্রত্যেককে কবুল করুক। তাদের বুবা কান্না আমাদের অভিশাপ হয় না তো? একবারও কি ভেবে দেখেছেন যেখানে একটা মানুষ চলতে ফিরতে তাদের কত টাকা খরচ হয়, অথচ আমরা তাদেরকে অমানবিকভাবে অনেক কম টাকা দিয়েছি।
কাজেই আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন, আমরা খুব দ্রুত আশা করি আমাদের ছাদের কাজটা সম্পূর্ণ করব এবং নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।